হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ এবং বিজ্ঞানের চুরাশি নম্বর পাতা থেকে আলোচনা শুরু করব। তো চলো শুরু করি। নানা জায়গায় প্রকৃতির নানা সম্পদ। আমাদের প্রকৃতিতে কিছু সম্পদ পাওয়া যায় যেগুলো প্রকৃতিতে বিভিন্নভাবে তৈরি হয়, সেগুলোকে আমরা প্রাকৃতিক সম্পদ বলে থাকি। প্রকৃতির প্রধান সম্পদগুলোর মধ্যে আমরা আগেই পড়ে এসেছি বায়ু, জল, মাটি। ফুলমণির বাবার বন্ধু খগেন মুর্মু অনেক দূরে থাকেন। বাবার সঙ্গে ফুলমণি সেখানে বেড়াতে গেল। সে আগে কখনো গ্রাম ছেড়ে দূরে যায়নি, এমন দৃশ্যও আগে দেখেনি। রাস্তার পাশে দাঁড়ালে যতদূর দেখা যায় শুধু সবুজ ধান গাছ। ফুলমণি বাবাকে বলল, আমাদের ওদিক ওদিকে এমন ধান হয় না কেন? বাবা বলল, আমাদের লাল মাটি, জল দাঁড়ায় না, চাষ হয় না। মাটি যেখানে যেমন, এখানে জমির ঢাল খুব কম, তাই জল দাঁড়ায়, সব জমিতেই ধান হয়। ফুলমণি হতাশ হলো। তাই তার বাবা আবার বলল, আমাদের ওখানকার মাটিতে পাথর আছে, পাকা বাড়ি করতে লাগে, অন্য জায়গার লোকেরাও এখান থেকে পাথর আনে। এইসব মাস দুয়েক আগের কথা। ফুলমণি চিঠিতে লিখেছিল তার বন্ধু জাগরণকে। ওরা এখন কার্শিয়াংয়ে গেছে, ওর বাবা সেখানে বদলি হয়ে গেছেন। সে লিখেছে তারা উঁচু পাহাড়েই থাকে, সেখানকার জমি খুব ঢালু, তবে সবুজ চা বাগান ছেয়ে আছে। ফুলমণি স্কুলে গিয়ে বলল জাগরণের কথা। মাস কয়েক আগে মৃগেন কাকার বাড়ি যাওয়ার সময় সে দেখেছিল মাসখানেক আগে মৃগেন কাকার বাড়ি যাওয়ার সময় সে কি দেখেছিল সে কথাও বলল। সুধন বলল, তোর বাবা ঠিকই বলেছেন, আমাদের পাথর আছে, জঙ্গল আছে, কাঠের দাম কত জানিস? রবিলাল বলল, বাসে করে দু ঘন্টা গেলে কয়লা খনি, ওখান থেকে সব জায়গায় কয়লা যায়, কয়লা ছাড়া ইট পোড়াতে পারবে? স্যার, বিদ্যুৎ তৈরি করতেও তো কয়লা লাগে। এতক্ষণ স্যার ওদের কথা শুনছিলেন। স্যার হেসে বললেন, লাগে তো, প্রাকৃতিক সম্পদ এক এক জায়গায় এক এক রকম। তাহলে আজকে আমরা এখান থেকে কি জানতে পারলাম যে প্রাকৃতিক সম্পদ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম এবং প্রত্যেকটা জায়গার একটা বিশেষত্ব রয়েছে। যেমন যেখানে কয়লা তৈরি হয় সেই কয়লা কিন্তু আর অন্য জায়গায় তৈরি হয় না, সেখান থেকে কয়লা সমস্ত জায়গায় কি হয়, সেখান থেকে কয়লা তৈরি হয় এবং সেই কয়লা সমস্ত জায়গায় চলে যায়। এবং কয়লা কি কাজে লাগে? বিদ্যুৎ তৈরিতে কাজে লাগে। এছাড়া যেমন দার্জিলিং এ চা তৈরি হয়, দার্জিলিং এ উঁচু পাহাড়ের ঢালে ধাপ চাষ হয়, সেগুলো কিন্তু আমরা অন্য কোথাও আমরা দেখতে পাই না। আমাদের চা খাওয়ার জন্য আমাদের দার্জিলিং, আসাম এগুলোর উপর নির্ভর করতে হয়। মানে সমস্তটা নির্ভর করে আমাদের প্রকৃতির ওপর, অর্থাৎ মাটির প্রকৃতি কেমন, সেখানে জলবায়ু কেমন, সেই সমস্ত কিছুর ওপর নির্ভর করেই আমাদের এই প্রাকৃতিক সম্পদটা হয়। এবার আমরা পঁচাশি পাতা পড়ব, প্রকৃতি এবং মানুষ মিলে তৈরি করে সম্পদ। পরদিন ক্লাসে সম্পদ নিয়ে আবার কথা শুরু হলো। দিদি বললেন, মানুষের স্বাস্থ্য একটা সম্পদ, তা আছে বলেই পরিশ্রম করতে পারে, বুদ্ধি আর একটা সম্পদ। তাহলে মানুষের প্রধান দুটো সম্পদ কি? স্বাস্থ্য এবং বুদ্ধি। আমরা ক্লাস থ্রি বা ফোরে পড়ে এসেছি যে আমাদের যে কোনো কাজ করতে গেলে কি লাগে আমাদের? যে কোনো কাজ করতে গেলে মনোবল লাগে, আর আমাদের স্বাস্থ্য ভালো রাখা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আমরা যদি কোনো কাজ করার জন্য উদ্দীপনাই না পাই তাহলে আমরা সেই কাজটা করতে পারি না। সুতরাং সব কিছুর আগে আমাদের দরকার আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখা। আমাদের মানসিক স্বাস্থ্যও যেমন ভালো রাখতে হবে, তেমনি আমাদের শারীরিক স্বাস্থ্যও ভালো রাখতে হবে। ঠিক সেই জন্যই বলা হয় যে স্বাস্থ্য একটা সম্পদ, এবং শুধু স্বাস্থ্য থাকলেই আমরা পরিশ্রম করে কোনো কাজ করতে পারবো তা নয়, সেই কাজটাকে আমরা কত সহজে করতে পারবো তার জন্য আমাদের বুদ্ধিটাও খুব গুরুত্বপূর্ণ। তাই মানুষের প্রধান দুটো সম্পদ হলো স্বাস্থ্য এবং বুদ্ধি। আর প্রকৃতিতে ছড়িয়ে আছে আরো অনেক সম্পদ, সেগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। সেসব নিয়ে নিজের স্বাস্থ্য এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে আরো অনেক সম্পদ তৈরি করেছে মানুষ। যেমন প্রকৃতি থেকে পাওয়া যায় কয়লা, সেই কয়লাকে বুদ্ধি খাটিয়ে মানুষ বিদ্যুৎ তৈরি করেছে। প্রকৃতি থেকে পাওয়া, প্রকৃতিতে রয়েছে বাতাস, সেই বাতাসকে কাজে লাগিয়ে বায়ুকল তৈরি করেছে এবং সেখান থেকে মানুষ বিদ্যুৎ উৎপাদন করছে। প্রকৃতিতে রয়েছে সৌরশক্তি, সেই সৌরশক্তিকে কাজে লাগিয়ে যে সোলার হিটার তৈরি হচ্ছে, সোলার কুকার তৈরি হচ্ছে, বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি হচ্ছে। তো বিজ্ঞান কি হচ্ছে, আমাদের প্রকৃতির জিনিসপত্রকে কাজে লাগিয়ে মানুষের স্বাস্থ্য এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে বিজ্ঞান দিনে দিনে উন্নত হয়ে উঠছে। ডুমরু বলল, যেমন মাটি আর কয়লা দিয়ে তৈরি করেছে ইট, তা দিয়ে তৈরি হয় পাকা বাড়ি। তাহলে পাকা বাড়ি তৈরি করতে আমাদের কি লাগে? ইট লাগে। বা সেই ইট তৈরি করতে আমার কি লাগে? মাটি আর কয়লা, সেগুলো কি প্রাকৃতিক সম্পদ। তাহলে আমি যেরকম তোমাদেরকে বললাম যে প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ স্বাস্থ্য এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ সম্পদ তৈরি করছে। ময়রাং বলল, একজন মানুষের বুদ্ধি নয় কিন্তু, রান্নার কথাটা ধর, প্রথমে তো রাঁধতেই জানতো না, রান্নার জন্য আগুন জ্বালানো দরকার, অর্থাৎ অথচ একটা সময় মানুষ আগুন জ্বালাতে পারতো না, তখন কাঁচা খাওয়া ছাড়া উপায় ছিল না। তারপর এক সময় মানুষ আগুন জ্বালাতে শিখলো, তখন জ্বলন্ত কাঠের আগুনে মাংস ঝলসে খেত, কিন্তু রান্নার জন্য বাসনপত্র চাই, পাত্র না হলে রাঁধবে কিসে, রাখবেই বা কিসে, আর খাবেই বা কিভাবে? একজন মানুষের বুদ্ধিতে কিন্তু সবটা হয় না, ধাপে ধাপে বিভিন্ন মানুষের বুদ্ধিকে কাজে লাগানো হয়েছে। যেমন প্রথমে মানুষ কি করতো, যখন একদম মানে প্রাচীনকালে বা আদিমকালে মানুষ কি করতো, তখন রান্না করতে জানতো না, আগুনের ব্যবহার মানুষ জানতো না, তখন কি করতো মানুষ কাঁচা মাংস খেত। তারপর একটা সময় মানুষ দেখলো কি দাবানল হয়ে যাচ্ছে, পশু পাখি সেখানে পুড়ে যাচ্ছে, এবং সেই মাংস তারা খেয়ে দেখলো যে না, ঝলসানো মাংস খাওয়া যায়। এবং বা তারপর মানুষ বিভিন্নভাবে আগুনের ব্যবহার শিখলো, সে দুটো পাথরকে ঘষে আহ তো আগুনের ব্যবহার শিখলো, কখনো কখনো শুকনো শুকনো কাঠে ঘষা লেগে আগুন জ্বলে উঠতো, সেখান থেকে মানুষ ঝলসে খাওয়া মাংস শিখলো। তারপর আস্তে আস্তে মানুষ বিভিন্ন রকম পাত্র বানাতে শিখলো, রান্নার ব্যবহার শিখলো, দিয়ে আজকে মানুষ এই উন্নত মানুষ এইভাবে রান্না করে এখন খাবার খাচ্ছে। রবি বলল, পরে কেউ বুদ্ধি করে মাটির কড়া করলো, তারপর হাঁড়ি, এখন কত কি হয়েছে, স্টিলের বাসন, প্রেসার কুকার, আরো কত কি।
জানো, প্রথম দিকে মানুষ মাটির পাত্রের গায়ে আঁকতো, তারপর সেটা পুড়িয়ে শক্ত করে নিত। নানা কিছু আঁকার বিষয় ছিল। মাটি খুঁড়ে যেমন অনেক আঁকা পাত্র পাওয়া গেছে। তাহলে একদম প্রথম দিকে মানুষ মাটির পাত্র ব্যবহার করতো, কিন্তু দেখতো যে যখন জল দিলে সেই মাটির পাত্রটা গলে যাচ্ছে, তখন তারা কি করলো, তখন সেই মাটিটাকে তারা আগুনে পুড়িয়ে শক্ত করে নিল, তারপর সেখানে তারা বিভিন্ন কাজে সেই পাত্রটাকে ব্যবহার করতো। বর্তমানে কি হচ্ছে, তারপর মানুষ ধাতুর ব্যবহার শিখেছে, লোহার ব্যবহার শিখেছে, তামার ব্যবহার শিখেছে, ব্রোঞ্জের ব্যবহার মানে যে স্টিলের ব্রোঞ্জের ব্যবহার শিখেছে। তারপর মানুষ আস্তে আস্তে এখনকার দিনে স্টিল, ননস্টিক বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি হয়েছে। মথন বলল, উনুনই কত রকম। আগে মাটিতে গর্ত করে কাঠের উনুন হতো, তারপর আঁচের উনুন, গ্যাসের উনুন, অনেক রকম ইলেকট্রিকের উনুনও তৈরি হয়েছে। তাহলে একদম প্রথম দিকে মানুষ কি করতো, মাটির ওপর গর্ত করে সেখানে কাঠ দিয়ে উনুন ব্যবহার করতো, তারপর আঁচের উনুন বানাতে বানাতে শিখলো, তারপর গ্যাস আমরা সকলেই ব্যবহার করছি এখন, এবং অনেকের বাড়িতে এখন ইলেকট্রিকের বিভিন্ন উনুনও রয়েছে, যেমন ইন্ডাকশন ওভেন রয়েছে, আমরা বিভিন্ন রকম ইলেকট্রিকের সাহায্যে রান্নাবান্না করে থাকছি। লক্ষ্মীমণি বলল, কত হাজার হাজার বছর ধরে এগুলো হয়েছে বলতো, এগুলো কত মানুষের বুদ্ধি কাজে লেগেছে ভেবে দেখতো। দিদিমণি বললেন, একজন বুদ্ধি করে কিছু করত, আর একজন তা শিখতো, তারপর বুদ্ধি করে আর একটু ভালো কিছু করার চেষ্টা করত, এইভাবে অনেক মানুষের বুদ্ধি যোগ হয়েছে। ফুলমণি বলল, এটাই তো মানুষের বড় সম্পদ, এইভাবে যোগ না হলে একার বুদ্ধিতে বেশি দূর এগোনো যায় না। এবার আমরা এইটি সেভেন পাতাটা পড়ছি। লেখা নেই কাগজে, আছে শুধু মগজে। মানে কিছু কিছু কথা আছে বা কিছু কিছু বিদ্যা আছে যেগুলো আমরা বইয়ের খাতায়, বইয়ের পাতাতে আমরা পাই না, বা কোনো লিখিত কোনো তার কোনো নথিপত্র নেই, কিন্তু মানুষের মুখে মুখে প্রচলিত রয়েছে। যেমন গাছ গাছটার ব্যবহার। আগেকার দিনে মানুষ কি করতো, অসুখ হলে ওষুধের ব্যবহার ছিল না, তখন মানুষ কি করতো, বিভিন্ন রকম গাছের পাতার রস, গাছের শিকড়ের রস এগুলোকে খেত। এবার তারপর কি হতো, সেখান থেকে বংশানুক্রমিক ভাবে কারোর একজনের বাবা সেই বা বিভিন্ন রকম শেকড় বাকড় দিয়ে ওষুধ তৈরি করতো, তারপর সে তার ছেলেকে শিখিয়ে দিয়ে যেত, ছেলে সেই ওষুধগুলোকে শিখে তারপর পরবর্তী প্রজন্মে, মানে এইভাবে জিনিসগুলোকে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে যেত। দুদিন পরে স্কুলে এসে শ্যামল একটা ঘটনার কথা বলল। খেলতে গিয়ে তার পা কেটে গিয়েছিল। মাঠের পাশে হারুন মিয়ার বাড়ি, উনি গাছপাতার ওষুধ জানেন, তাই শ্যামল ছুটে গিয়েছিল তার কাছে। উনি প্রথমে কাঁটাটা ভালো করে দেখেন, তারপর বাগান থেকে দু রকমের পাতা এনে তার রস লাগিয়ে দেন, কিছুটা ছেঁচা পাতা দিয়ে আঙুলটা মুড়ে দেন আর পরিষ্কার সাদা কাপড় জড়িয়ে বেঁধে দেন। পরদিন সকালে শ্যামল দেখে যে আঙুলটায় ব্যথা নেই, কাঁটাটা দেখা যাচ্ছে, তবে সেটা শুকনের মুখে। বিকালে ঠাকুরদাকে সে ঘটনাটা বলে। ঠাকুরদা বলেন, হারুনের বাবাও এরকম ওষুধের কথা জানতেন, ওষুধ দিয়েছেন তাকেও। সবাই বুঝলো হারুন মিয়া ওষুধ গাছগুলো চিনেছিলেন তার বাবার থেকেই, তার বাবাই হয়তো চিনেছিলেন তার বাবার থেকে, কোনো বইতে ওই গাছের কথা নাও থাকতে পারে। তাই মথন বলল, তো আমরা ক্লাস সবাই মিলে ওনার কাছে যাব, গাছ চিনে নেব। ইমদাদ বলল, যেতে পারিস, কিন্তু উনি সহজে বলবেন না, আমার দূর সম্পর্কে দাদা হন তো আমি জানি।
স্যার বললেন, তা হতে পারে, এইসব জ্ঞান সাধারণত পারিবারিক সম্পদ। তাহলে আমরা দেখো প্রাকৃতিক সম্পদ বললাম, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ তার বুদ্ধি এবং স্বাস্থ্যকে কাজে লাগিয়ে প্রাকৃতিক সম্পদকে নতুন করে ব্যবহার করেছে, সেটা আমরা পড়লাম। এবার আমরা কি পড়ছি? পারিবারিক সম্পদ। পারিবারিক সম্পদ যেটা আমি তোমাদের প্রথমেই মানে পড়ার আগে আমি তোমাদের যে উদাহরণটা দিলাম যে পারিবারিক সম্পদ বলতে আমরা কোনগুলোকে বুঝি, যেগুলো বাবা মা থেকে ছেলে মেয়ে এবং ছেলে মেয়ে থেকে তার পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত হয়, এবং এগুলো কোনো আমরা বই পড়ে বা পুঁথি ঘেটে কিন্তু এগুলোর কোনো তথ্য আমরা পাই না, এগুলো সবটাই মুখে মুখে প্রচারিত হয়। বাবা মায়ের কাছ থেকে ছেলে মেয়েরা শেখে। না না, ওর ছেলে শহরে ডাক্তারি পড়ছে, তাকেও বলেননি, সে নাকি এইসব ব্যাপারে জানতেও চায় না। মদন বলল, তাহলে তো উনি মারা গেলে কেউ জানতেও পারবে না, সেটাই তো চিন্তার বিষয়। হীরামন হীরামণি বলল, আমার দিদিমা খুব সুন্দর বড়ি দেয়, খুব ভালো স্বাদ হয়, কিন্তু কিভাবে অত ভালো হয় তা বলে না। রবিলাল বলল, তার ঠাকুমার নকশা নকশা কাটা কাঁথা বানানোর কথা। তার মানে শুধুমাত্র যে পারিবারিক সম্পদ বলতে আমরা যে ওষুধের কথা বললাম সেটাই কিন্তু নয়, এছাড়া বিভিন্ন কাজও আমরা মা দিদিমাদের কাছ থেকে আহ শিখে থাকি, যেমন বড়ি, তো যেমন কাঁথা বানানো। কাঁথা বানানোটা একসময় প্রচুর প্রচলিত ছিল, কিন্তু এখন বর্তমানে কাঁথা বানানোটা অনেকটাই কমে গেছে, কিন্তু সেটাও একটা শেখার বিষয়। ফুলমণি বলল, তার দাদুর সুন্দর ঝুড়ি বানানোর কথা। তার মানে বিভিন্ন সময়ে আমরা প্রাকৃতিক সম্পদকে বিভিন্ন কাজে ব্যবহার করছি এবং সেই কাজগুলোই যখন বংশ পরম্পরায় ধরে আমরা করে আসছি তখন সেগুলোকে আমরা বলি পারিবারিক সম্পদ। এবার আমরা পড়বো অষ্টআশি পাতার জ্ঞান এবং উৎসব। নানা রকম জ্ঞান নিয়ে কথা হচ্ছিল। তাহলে এখানে আমরা কি কি জ্ঞানের কথা পড়লাম? আমরা গাছগাছালি থেকে ওষুধ বানানোর কথা পড়লাম, আমরা বড়ি তৈরির কথা পড়লাম, আমরা নকশি কাঁথা বানানোর কথা পড়লাম, আমরা ঝুড়ি বানানোর কথা পড়লাম। নানা রকম জ্ঞান নিয়ে কথা হচ্ছিল। ময়ূরাম বলল, কাকা খুব সুন্দর বাঁশি বাজায়, তোর সামনেই বাজাবে, কিন্তু বাজানো দেখলেই বাঁশির সুর শুনলেই শিখতে পারবি না। মানে যে কোনো জিনিস আমরা বাঁশি বাজানো বলতে পারি, ড্রাম বাজানোর কথা বলতে পারি, নাচ গানের কথা বলতে পারি, আমরা বিভিন্ন সময় সেগুলো শুনে থাকি, কিন্তু সেগুলো আমরা যদি প্রপার না শিখি তাহলে কিন্তু সেগুলো সম্পর্কে আমাদের কাছে কোনো জ্ঞান থাকে না। মানে শুধু শুনলেই যে আমি শিখে যাবো সেরকমটা কিন্তু নয়। ফুলমণি বলল, নাচ গানও তাই, আমার পিসির মতো নাচতে পারে কজন, দেখে তো সবাই, সবাই মিলে আমরা যে নাচ গান করি সেটাই কি কম সুন্দর নাকি? ওদের এসব কথা শুনে স্যার খুব খুশি হলেন, বললেন এই কারণে সবাই মিলে উৎসব করা দরকার, এমনকি করতে করতে কেউ কেউ এক একটা কাজ খুব ভালো করে শিখবে। তাহলে এই যে আমরা স্কুলে বিভিন্ন রকম অনুষ্ঠানগুলো করি তার মাধ্যম দিয়ে কি হয়, ছেলে মেয়েরা নতুন নতুন জিনিস শিখতে পারে, তারা কেউ নাচতে শিখছে, কেউ গান গাইতে শিখছে। তাহলে এই সমস্ত অনুষ্ঠানগুলো আমাদের করা উচিত। যেমন পাড়াতে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, সেগুলো আমাদের করা উচিত, সেগুলোতে অংশগ্রহণ করা উচিত, তাহলে আমাদের জ্ঞানের বিকাশ আরো বেশি করে হয়। তাহলে এখান থেকে আজকে আমরা যেটা পড়লাম সেখান থেকে আমরা কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন পেলাম, যে প্রাকৃতিক সম্পদ কি, মানুষের প্রধান সম্পদ কোনগুলো, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ কিভাবে তার সমাজকে এগিয়ে নিয়ে চলেছে সেটার একটা উদাহরণ, তারপরে আমরা এখানে পারিবারিক সম্পদ কি, এইগুলো হচ্ছে এখান থেকে আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন।